চাঁপাইনবাবগঞ্জের মনাকষা সীমান্তে আসামীসহ ভারতীয় মোবাইল ফোন আটক করেছে ৫৩ বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি অস্ত্র ও মাদকদ্রব্যসহ অন্যান্য অবৈধ মালামাল ও গবাদি পশু চোরাচালান বন্ধে সীমান্ত এলাকায় নিয়মিত টহল পরিচালনা এবং বিশেষ টহলের মাধ্যমে নিরাপত্তা জোরদার করেছে। গোপন তথ্যের ভিত্তিতে সোমবার ২১ এপ্রিল ২০২৫ সকাল ৬টার সময় মনাকষা বিওপির একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন দুর্লভপুর ইউনিয়নের বারোরশিয়া গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করার সময় একজন ব্যক্তিকে একটি ব্যাগ নিয়ে আসতে দেখতে পায়।
আচার মাচার খাইছে।
টহল দল তার গতিবিধি সন্দেহ হওয়ায় থামার সংকেত দিলে সে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে টহল দল তাকে ধাওয়া করে মোহাম্মদ হানজালা, পিতা ফেত্তার হাজি, গ্রাম কোটবাজার দেওয়ান জাইগির, পোস্ট ও থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ এই ব্যক্তিকে ৪৫টি ভারতীয় মোবাইল সহ আটক করে। আটককৃত আসামির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জব্দকৃত মোবাইল সহ শিবগঞ্জ থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর আসরারুল হক বিষয়ের সত্যতা নিশ্চিত করে বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি সীমান্ত এলাকায় অবৈধ ও চোরাচালানকৃত মোবাইল, অন্যান্য মালামাল এবং মাদকদ্রব্য চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।
স্যার, একটু গুনেন স্যার, কয়টা হয়েছে? এক সাইড থেকে।